গ্রাহকদের কথা মাথায় রেখে টেলিকম সংস্থাগুলির নিয়মে বারবার বদল আনে ট্রাই। এই নিয়ন্ত্রক সংস্থা সম্প্রতি এমনই একটি নতুন নীতির কথা প্রকাশ্যে এনেছে, দেশের সব টেলিকম সংস্থার গ্রাহকদের জন্য যা প্রযোজ্য হবে। অনেক সময় দেখা যায়, দীর্ঘদিন ধরে ব্যবহার না করলেও সিম কার্ড চালু রাখার জন্য দিনের পর দিন টাকা খরচ করে রিচার্জ করে যেতে হয়। এবার সে কথা মাথায় রেখেই নতুন নিয়ম প্রকাশ করলো ট্রাই। জিও, এয়ারটেল, ভোডাফোন এবং বিএসএনএল সমস্ত সংস্থার জন্যই হবে একই নিয়ম। সিম কার্ড সক্রিয় রাখার জন্য ব্যবহারকারীদের ন্যূনতম প্রিপেড ব্যালেন্স প্রতি মাসে কুড়ি টাকা রাখলেই চলবে, এমনটাই জানানো হয়েছে। ভারতের সমস্ত টেলিকম অপারেটরকে এই অনুসরণ করতে হবে। যদি গ্রাহকেরা একটি সিম কার্ড সক্রিয় রাখতে চান, তাহলে কুড়ি টাকা রিচার্জ করলেই হবে। এই রিচার্জে তিরিশ দিনের মেয়াদ পাওয়া যাবে, কিন্তু এই সময়ের মধ্যে কল, ইন্টারনেট বা এস এম এস পরিষেবা ব্যবহার করা যাবে না। সিম কার্ডটি সক্রিয় রাখার জন্য আপনা থেকেই গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা কাটা যাবে। সময়সীমা শেষ হওয়ার পর গ্রাহকের অ্যাকাউন্ট থেকে কুড়ি টাকা কেটে নেওয়া হবে। ফলে সিম কার্ড তিরিশ দিনের জন্য পুনরায় সক্রিয় থাকবে। দীর্ঘদিন ধরেই টেলিকম সংস্থাগুলি গ্রাহকদের পকেট কাটছে নিয়মিত। সাধারণ মানুষের পক্ষে সিম অ্যাক্টিভ রাখা কষ্টকর হয়ে উঠছে। সেই কারণে বহু গ্রাহক অনেক সিম নিষ্ক্রিয় করে দিয়েছিলেন। বলা চলে, এই পরিস্থিতিতে ট্রাইয়ের এই সিদ্ধান্তে অনেকটাই স্বস্তি পাবেন গ্রাহকেরা।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। শুধুমাত্র রক্ত দিয়েই স্বাধীনতা জয়লাভ করা সম্ভব। ভারতের স্বাধীনতার বীর সেনা নেতাজির একশো উনত্রিশতম নেতাজি জয়ন্তীতে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছে সুরক্ষা ল্যাব এবং নিউ সুরক্ষা সোনোগ্রাফি সেন্টার। আমরা সুদীর্ঘ পঁচিশ বছর ধরে সুনামের সাথে বিভিন্ন ধরনের পরিষেবা যেমন biochemistry, haematology, clinical pathology, microbiology, E C G, thyroid serology, ultrasonography এবং এক্স রে অত্যন্ত সুলভ মূল্যে প্রদান করে যাচ্ছি। যোগাযোগ: ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতাল রোড, উদয়পুর, গোমতী জেলা, ত্রিপুরা।
सुभाष जी, सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए। सुभाष जी, सुभाष जी, वो जान हिंद आ गए, है नाज जिस पे हिंद को, वो शान हिंद आ गए। सुभाष जी, सुभाष जी।
নরম মাটিতে জন্মেছে বলেই বাঙালির এমন সরল প্রাণ। দেশ মাতৃকার বীর সন্তান নেতাজির একশো উনত্রিশতম নেতাজি জন্মজয়ন্তীতে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছে সাবিত্রী গোল্ড প্লেটিং জুয়েলারি। সোনা নয়, কিন্তু দেখতে সোনার মতো। এখানে তামার গহনার উপর সোনার জলে রং করা হয়। পাইকারি ও খুচরা রেডিমেড এবং অর্ডার নিয়ে মহিলাদের যাবতীয় গহনা যেমন চুড়ি, বালা, কঙ্গন, ব্রেসলেট, শাখা, পলার, মান্তাসা ইত্যাদি বিক্রি করা হয়। যোগাযোগ কামান চৌমুহনী বিএসএনএল অফিস সংলগ্ন আগরতলা, পশ্চিম ত্রিপুরা।
Bureau report, J M twenty four news.